যে থানায় ডিভোর্সি স্ত্রী ইন্সপেক্টর ছিলেন, সেখানেই তার সামনে জুতো পালিশ করতে দেখা গেল গরিব স্বামীকে। এরপর যা ঘটল তা দেখে মনুষ্যত্ব কেঁদে ফেলল। বন্ধুরা, সকাল ঠিক সাড়ে নটা। বনানী মডেল থানা নিজের দৈনন্দিন কোলাহলে মগ্ন ছিল। কনস্টেবলদের কণ্ঠস্বর, বাইকের আওয়াজ, অভিযোগকারীদের ভিড়। আর সেই ভিড়ের একপাশে ঠিক গেট সংলগ্ন গাছের নিচে আকাশ নিজের কাঠের বাক্সের উপর বসে জুতো পালিশ করছিল। মাথা নিচু, চোখ মাটির দিকে, যেন সে আগে থেকেই জানে যে ওপরের দিকে তাকিয়ে কোনো লাভ নেই, কারণ ওপরে কেবল সেই পৃথিবীটাই ছিল যা তাকে এই অবস্থায় নামিয়ে এনেছে। আকাশ গত তিন মাস ধরে এখানেই বসত, কোনো লিখিত অনুমতি ছাড়াই, কেবল এক মৌন সমঝোতার ভরসায় যে সে কারো পথ আটকাবে না, কারো সাথে বিতর্ক করবে না এবং প্রতিবার কনস্টেবলের নজর পড়লে নিজের মাথা আরও বেশি নিচু করে নেবে। তার হাত ব্রাশ চালানোর অভ্যেসে চলছিল ঠিকই, কিন্তু মন ছিল অন্য কোথাও। আজ ঘর ভাড়া দেওয়ার কথা ছিল, সকালে এক কাপ চাও খাওয়া হয়নি, আর আজ সকাল থেকে ছেলের কথা খুব বেশি মনে পড়ছিল, সেই ছেলে যাকে সে কয়েক সপ্তাহ ধরে দেখতে পায়নি। তখনই গেটের ভেতরে একটি চাঞ্চল্য সৃষ্টি হল। একটি সরকারি জিপ এসে থামল। সাইরেন বাজেনি। ড্রাইভার দরজা খুলে দিল এবং দুজন কনস্টেবল নিজের জায়গায় সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। আকাশ অভ্যেসবশত নজর ওপরের দিকে তুলল, কারণ এমন সময়ে বড় অফিসারদের জুতো সাধারণত ভালো মানের হয়, আর ভালো জুতো মানেই বেশি ভালো পালিশ। কিন্তু যখনই তার নজর জুতো ছাড়িয়ে ওপরে উঠল, তার হাত থেকে ব্রাশটা পিছলে পড়ে গেল। খাকি ইউনিফর্ম, কাঁধে তিনটে স্টার, দৃপ্ত পদক্ষেপ এবং সেই পরিচিত মুখ। আকাশ সাথে সাথে চোখ নিচু করে নিল, যেন সে কোনো গুনাহ করে ফেলেছে, যেন ওপরের দিকে তাকানো তার ক্ষমতার বাইরে। কিন্তু চিনতে ভুল হয়নি। এতটাই গভীর পরিচয় যে চোখ বন্ধ করলেও সেই ছবি মুছে যায় না। সেই মুখটি ছিল মেখলার, সেই নারী যে একসময় তার স্ত্রী ছিল এবং আজ এই থানায় সাব ইন্সপেক্টর হিসেবে মোতায়েন ছিল। মেখলাও একটু থামল, খুব বেশি নয়, ঠিক ততটুকুই যতটা সময় মানুষের মস্তিষ্ক কাউকে চিনতে নেয়। তার নজর প্রথমে বাক্সের ওপর পড়ল, তারপর ঝুঁকে থাকা কাঁধের ওপর, তারপর সেই হাত দুটোর ওপর যা ব্রাশ তুলে নেওয়ার চেষ্টা করছিল আর কাঁপছিল। সে কিছুই বলল না, চেহারায় কোনো ভাব ফুটে উঠতে দিল না এবং এক মুহূর্ত সময় নষ্ট না করে থানার ভেতরে চলে গেল, যেন নিচে বসে থাকা লোকটি সাধারণ একজন মানুষ, যেন তার সাথে কোনোদিন কোনো সম্পর্ক ছিল না। আকাশের দম আটকে এলো। সে কিছু সেকেন্ড সেভাবেই বসে থাকল, হাতে ব্রাশ, সামনে জুতো, কিন্তু মস্তিষ্ক স্তব্ধ। তারপর সে খুব জোর দিয়ে ব্রাশ চালানো শুরু করল, প্রয়োজনের চেয়ে বেশি জোরে, যেন জুতো নয়, নিজের ভেতরে জমে থাকা ভয়কে ঘষে সাফ করছে। যখন সামনে দাঁড়িয়ে থাকা লোকটি টাকা দিল, সে তা গুনলও না, শুধু বাক্সে ঢুকিয়ে রাখল। কিছু সময় পর একজন কনস্টেবল বাইরে এলো। এই যে তুমি, সে আঙুল দিয়ে আকাশের দিকে ইশারা করে বলল, এখানে এসো। আকাশের পেট শুকিয়ে এলো। সে ক্ষীণ গলায় জিজ্ঞেস করল, কেন সাহেব? কনস্টেবল বলল, ভেতরে চলো, ম্যাডাম ডাকছেন। সে বাক্সের দিকে তাকালো, তারপর কনস্টেবলের দিকে। কনস্টেবল মাথা নেড়ে বলল, ওটা এখানেই ছাড়ো। আকাশ উঠে দাঁড়াল, হাঁটুতে সামান্য কাঁপুনি নিয়ে, যেন সে শুধু মাটি থেকে নয়, নিজের অবস্থান থেকে উঠে দাঁড়াচ্ছে।
থানার ভেতরের আবহাওয়া বাইরের চেয়ে আলাদা ছিল, ভারী, বন্ধ এবং প্রশ্নে ঠাসা।
তাকে একটি রুমে নিয়ে যাওয়া হলো, যেখানে টেবিলের পেছনে সেই ইউনিফর্ম পরা নারী বসেছিলেন। সেই মুখ, সেই কঠোরতা। দেয়ালে নিয়মের তালিকা টাঙানো ছিল, টেবিলে ফাইল, আর মাঝখানে সে দাঁড়িয়ে, কোনো চেয়ার ছাড়া। নাম? মেখলা ওপরে না তাকিয়ে জিজ্ঞেস করল। আকাশ জবাব দিল, আকাশ কুমার। কলম এক মুহূর্তের জন্য থামল, তারপর আবার চলতে লাগল। মেখলা নির্বিকার গলায় বলল, এখানে বসার অনুমতি আছে? আকাশ বলল, না। মেখলা জিজ্ঞেস করল, তাহলে কেন বসেছিলে? সে কয়েক সেকেন্ড ভেবে বলল, কাজের জন্য। মেখলা প্রথমবার নজর তুলে সরাসরি তার দিকে তাকাল। সেই দৃষ্টি স্ত্রীর ছিল না, ছিল একজন অফিসারের, মেপে দেখা, যাচাই করা দৃষ্টি। আকাশের চোখ নিজে থেকেই নিচু হয়ে গেল, কারণ সেই দৃষ্টির সামনে সে নিজেকে খুব ছোট অনুভব করছিল। তুমি কি জানো, মেখলা বলল, থানার সামনে জবরদখল নিষিদ্ধ? আকাশ বলল, জানি। মেখলা প্রশ্ন করল, তাহলে নিয়ম কেন ভাঙলে? আকাশের কাছে কোনো অজুহাত ছিল না। সে নিচু স্বরে বলল, পেটের জন্য। রুমের ভেতর কিছু সময়ের নীরবতা ছেয়ে গেল, সেই নীরবতা যাতে পুরনো সম্পর্কগুলো কোনো আওয়াজ ছাড়াই ফুরিয়ে যায়। মেখলা ফাইল বন্ধ করল, চেয়ার থেকে হালকা পেছনে হেলে আকাশকে এমনভাবে দেখল যেন কোনো মামলার ফাইল দেখছে, কিন্তু সেই দৃষ্টির গভীরের কোথাও অন্য কিছু ছিল। সে বলল, আজকের জন্য যেতে পারো, কিন্তু আবার এখানে বসতে দেখলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আকাশ মাথা নাড়ল। সে ফিরে দরজার দিকে হাঁটা দিল। যখনই বাইরে বের হতে যাবে, মেখলার কণ্ঠ আবার শোনা গেল, এবার গলা একটু নরম। সে বলল, আকাশ, এখানে বসো না। সে বাইরে বেরিয়ে এলো। রোদ একই ছিল, মাটিও একই, বাক্সটাও সেখানেই রাখা ছিল, কিন্তু কিছু একটা বদলে গেছে, যা দেখা যায় না, শুধু অনুভব করা যায়। সে বাক্স তোলার আগে এক মুহূর্ত থামল, কারণ প্রথমবার তার মনে হল যে সে শুধু থানার সামনে নয়, নিজের পুরো অতীতের সামনে দাঁড়িয়ে আছে। সে মুখ তুলল এবং সামনে সেই মুখটিই ভেসে উঠল যা একসময় নিজের ছিল, কিন্তু এইবার সেই মুখটি কাগজে নয়, বরং স্মৃতিতে ছিল। আর স্মৃতির কোনো থানা হয় না যেখানে নিয়মের তালিকা থাকে, সেখানে কেবল তাই চলে যা হৃদয় সহ্য করে এসেছে। রমেশ, অর্থাৎ আকাশ, সেই মুখটির দিকে তাকাতে তাকাতে হঠাৎ সাত বছর পিছিয়ে গেল। সেই সময় যখন মেখলা এই খাঁকি পোশাকে নয়, বরং হালকা নীল সালোয়ার স্যুটে তার সামনে বসে থাকত এবং চায়ে চিনি কম হওয়ার অভিযোগ করত। তাদের বিয়ে কোনো সিনেমার গল্প ছিল না, কোনো উত্তাল প্রেম বা ঘর পালানো নয়, কেবল দুই পরিবারের সম্মতি, এক সাধারণ মণ্ডপ এবং আকাশের মায়ের চোখে সেই ভরসা যে ছেলেটি সৎ, কেবল অবস্থা একটু দুর্বল। আর মেখলার বাবার বিশ্বাস ছিল যে মেয়েটি পড়াশোনা জানে, চাকরি করে নিলে ঘর নিজে থেকেই চলে যাবে। তখন কেউ ভাবেনি যে দুজন মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য টাকা নয়, বরং স্বপ্নের অভিমুখ হয়।
শুরুর দিনগুলো ভালোই ছিল। আকাশ সকালে একটি প্রাইভেট গুদামে চাকরিতে যেত, সন্ধ্যায় ফেরার সময় সবজি নিয়ে আসত। মেখলা বিএড পরীক্ষার প্রস্তুতি নিত আর রাতে ছাদের ওপর বসে ভবিষ্যতের গল্প হতো। মেখলা বলতো যে সে পুলিশে যেতে চায়, ইউনিফর্ম পরতে চায়, জীবনে বড় কিছু হতে চায়। আকাশ প্রতিবার হেসে বলতো, তুমি নিশ্চয়ই হবে, আমি আছি তো। কিন্তু তার সেই আমি আছি তোর মধ্যে সাহস বেশি ছিল, ক্ষমতা কম ছিল। ধীরে ধীরে জীবন তার আসল রূপ দেখাতে শুরু করল। গুদামের চাকরিটা চলে গেল, নতুন চাকরি পেল, কিন্তু বেতন কম। তারপর সেটাও চলে গেল। ঘর ভাড়া বাড়ল, মেখলার পড়ার খরচ বাড়ল এবং ঘরে এখন আর স্বপ্নের কথা হতো না, হতো কেবল হিসেব নিকাশের কথা। মেখলা ক্লান্ত হতে শুরু করল, শুধু কাজ থেকে নয়, বরং প্রতীক্ষা থেকে। আকাশ প্রতিদিন প্রমাণ করার চেষ্টা করত যে এই দুরাবস্থা সাময়িক, কিন্তু পরিস্থিতি তার কথা শোনার জন্য তৈরি ছিল না।
প্রথম বড় ঝগড়া হয়েছিল যখন মেখলা প্রিলিমিনারি পরীক্ষা পাশ করল। আকাশ খুশি ছিল, কিন্তু তার খুশির মাঝে একটি ভয়ও ছিল যে এবার খরচ আরও বাড়বে। মেখলার মনে হল যে তার সাফল্যেও আকাশ দুশ্চিন্তা খুঁজে বেড়াচ্ছে। সেদিন প্রথমবার মেখলা বলেছিল, আমার এগিয়ে যাওয়া নিয়ে তোমার সমস্যা আছে। আকাশ প্রথমবার অনুভব করেছিল যে জবাব দেওয়ার মতো শব্দ তার কাছে নেই, আছে শুধু বাধ্যবাধকতা। দিন কাটতে থাকল, মেখলার প্রস্তুতি এগোতে থাকল আর আকাশের জীবন পিছিয়ে যেতে থাকল। ঘরে কথোপকথন কমতে থাকল, অভিযোগ বাড়তে থাকল। আগে যে কথাগুলো নিচু স্বরে বলা হতো, এখন তা সরাসরি বলা হতে শুরু করল। মেখলার মনে হতে লাগল যে আকাশ তার উড়ানে একটি বোঝা, আর আকাশের মনে হতে লাগল যে মেখলা এখন আর তাকে সঙ্গী নয়, বরং পথের বাধা মনে করছে। যেদিন মেখলার সিলেকশন হল এবং সাব ইন্সপেক্টর ট্রেনিংয়ের জন্য ডাক এলো, সেদিন ঘরে মিষ্টি এসেছিল, প্রতিবেশীরা অভিনন্দন জানাতে এসেছিল। কিন্তু সেই রাতেই প্রথমবার মেখলা পরিষ্কারভাবে বলেছিল, আমি এইভাবে বাঁচতে পারব না। আর আকাশ প্রথমবার এটা মেনে নিয়েছিল যে সে চাইলেও মেখলাকে সেই জীবন দিতে পারবে না যার সে যোগ্য। ডিভোর্সের সিদ্ধান্ত কোনো একদিনে হয়নি। তা এসেছিল বহু মাসের নীরবতা, অসম্পূর্ণ তর্ক এবং বহু বিনিদ্র রজনীর পর। কোর্টে যখন দুজনে মুখোমুখি বসেছিল, আকাশ শেষবারের মতো মেখলাকে বলেছিল, আমি কোনোদিন তোমার খারাপ চাইনি। মেখলা তার দিকে না তাকিয়েই জবাব দিয়েছিল, আমি খারাপ চাইনি, আমি আরও ভালো কিছু চেয়েছি। আর সেই বাক্যটি আকাশের ভেতরে স্থায়ীভাবে গেঁথে গিয়েছিল। ডিভোর্সের পর আকাশ শহর বদলেছে, কাজ বদলেছে এবং প্রতিবার বদলানোর সাথে সাথে সে একটু একটু করে ভেঙেছে। সে কখনো মেখলার সম্পর্কে খারাপ কিছু বলেনি, কারণ তার মনে হতো হারটি তারই হয়েছে, আর হেরে যাওয়া মানুষরা সাধারণত চুপ থাকে।
আর এখন বহু বছর পর সেই মেখলাই তার সামনে ইন্সপেক্টর হয়ে দাঁড়িয়েছিল। বর্তমানে ফিরে এসে আকাশ অনুভব করল যে তার হাত এখনও কাঁপছে। থানার বাইরে দাঁড়িয়ে সে ঠিক করতে পারছিল না যে সেখান থেকে চলে যাবে নাকি বসবে, কারণ নিয়ম এখন তার জানা ছিল। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে সামনে এগিয়ে গেল, থানা থেকে দূরে, পেছনে না তাকিয়ে, কারণ কিছু সম্পর্ককে পেছনে ফিরে দেখলে তারা আবার সামনে এসে দাঁড়ায়। অন্যদিকে থানার ভেতরে মেখলা নিজের চেয়ারে বসেছিল। ফাইল একই ছিল, কাজও একই, কিন্তু মন ছিল অন্য কোথাও। সে নিজেকে এটা জিজ্ঞেস করেনি যে আকাশ এখানে কিভাবে পৌঁছাল, বরং জিজ্ঞেস করেছিল সে কেন এই অবস্থায় পৌঁছাল। এটি কোনো মামলার বিষয় ছিল না, এটি ছিল তার নিজের সিদ্ধান্তের বিষয়, যে সিদ্ধান্তগুলোর দিকে সে আর ফিরে তাকায়নি। মেখলা জানালা দিয়ে বাইরে তাকাল। সেই লোকটি আর সেখানে বসে নেই। প্রথমবার তার মনে হল যে কিছু জিনিস নিয়মের বাইরে গিয়েও দেখা উচিত। সে ফাইল বন্ধ করল এবং তাকে একজন মানুষ হিসেবে দেখল। কিন্তু মানুষ হিসেবে দেখা আর মানুষের জন্য কিছু করতে পারা, এই দুটোর মাঝে পুরো সিস্টেম দাঁড়িয়ে থাকে। আর মেখলা সেই সিস্টেমেরই অংশ ছিল, ইউনিফর্ম পরা, নিয়মে বাধা। তাই সে ফাইল বন্ধ করলেও মনটা খুলতে পারল না। আকাশ থানা থেকে বেরিয়ে রাস্তায় হাঁটতে থাকল। সে বুঝতে পারছিল না তার ভেতরের বোঝাটা থানায় রয়ে গেছে নাকি তার সাথেই চলে এসেছে। থানা থেকে কিছুটা দূরে গিয়ে আকাশ থামল। একটি গাছের নিচে দাঁড়িয়ে বাক্সটা মাটিতে রেখে লম্বা শ্বাস নিল, কারণ ভেতরে যা হয়েছে তা পুরোপুরি কোনো শাস্তি ছিল না, আবার স্বস্তিও ছিল না। সেটি ছিল এক অসম্পূর্ণ হিসাব যা তার ভেতরের পুরনো ক্ষতগুলোকে আবার জাগিয়ে দিয়েছে। তার মনে পড়ল ডিভোর্সের পর সে কতবার ভেবেছিল যে সে কখনো মেখলার সামনে আসবে না, পুরনো স্মৃতিকে ঘাটবে না। কিন্তু জীবন তাকে সেই থানার সামনে এনে বসাল যেখানে প্রতিদিন তার অতীত ইউনিফর্ম পরে ডিউটিতে আসত। ডিভোর্সের পর আকাশ প্রথমে চাকরি হারিয়েছিল, তারপর ঘর, তারপর শহর।
প্রতিবার যখন সে ভাবত এর চেয়ে নিচে আর যাওয়া সম্ভব নয়, জীবন তাকে আরও নিচের স্তর দেখিয়ে দিত। সে মজুরি করেছে, ধাবায় বাসন মেজেছে, কনস্ট্রাকশন সাইটে ইট বইছে, কিন্তু শরীর সঙ্গ দিল না। কাজ একের পর এক হাতছাড়া হয়ে গেল। শেষ পর্যন্ত সেই কাজটাই বাকি রইল যাতে বসে মাথা নোয়াতে হয়, জুতো পালিশ করা। জুতো পালিশ করতে গিয়ে সে অনেক কিছু শিখেছে, কিভাবে লোকে ওপর থেকে নিচু চোখে দেখে, কিভাবে অনেকে টাকা দেওয়ার সময়ও দয়া দেখায়। সে এটাও শিখেছিল যে থানার সামনে বসা ঝুঁকিপূর্ণ, কিন্তু সেখানেই সবচেয়ে বেশি খদ্দের মেলে, আর ক্ষুধা ঝুঁকির চেয়ে অনেক বেশি শক্তিশালী। থানার ভেতরে মেখলার মন কাজে বসছিল না। সে একই ফাইল দেখছিল ঠিকই, কিন্তু প্রতিটি নামের পেছনে আকাশের নাম দেখতে পাচ্ছিল।
দুপুরে মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটি অভিযোগ এলো থানার বাইরের হকারদের নিয়ে। মেখলাকে জানানো হলো যে জুতো পালিশওয়ালা ও চাওয়ালাদের জন্য গেটে জটলা হয়। মেখলা জানত এতে আকাশের নামও আসবে। নিয়মের চোখে কোনো চেহারা থাকে না, থাকে কেবল জায়গা। সে কনস্টেবলকে ডেকে জিজ্ঞেস করল, বাইরে কারা বসে? কনস্টেবল বলল, দু তিনজন, তার মধ্যে একজন জুতো পালিশওয়ালা রোজ বসে। মেখলা মাথা নাড়ল। সে বলল, তালিকা বানাও এবং সবাইকে নোটিশ দাও। কথাটি বলার সময় তার গলা স্বাভাবিক থাকলেও ভেতরটা কুকড়ে যাচ্ছিল, কারণ সে জানত এটি কেবল কাগজের কাজ নয়, এটি কারো রুটি রুজির ওপর সরাসরি আঘাত। আর সে এটাও জানত, যদি সে এটা না করে তবে প্রশ্ন তার দিকে উঠবে, কারণ সিস্টেমে আবেগ নয়, প্রক্রিয়া দেখা হয়। বিকেলে যখন কনস্টেবল নোটিশ দিতে গেল, আকাশ সেখানে ছিল না। সে কিছুটা দূরে রাস্তার ধারে বসেছিল। সকালের ঘটনার পর সে ঠিক করেছিল আজ আর থানার সামনে বসবে না, কিন্তু নোটিশ সে তবুও পেল, কারণ তার পরিচয় এখন কেবল সেই জায়গার সাথে নয়, সেই কাজের সাথে জুড়ে গিয়েছিল। এটা কি? আকাশ জিজ্ঞেস করল। কনস্টেবল বলল, নোটিশ, এখানে বসা বারণ। আমি তো ওখানে বসিনি, আকাশ বলল। কনস্টেবল কাঁধ উঁচিয়ে বলল, নাম এসে গেছে, এবার ভেতরে গিয়ে কথা বলো। আকাশের মনে হল সকালের গল্পটা আবার শুরু হচ্ছে, কিন্তু এইবার তার কাছে কোনো আশা ছিল না, কারণ এবার এই সাক্ষাৎ পরিচয়ের জন্য নয়, ব্যবস্থার জন্য ছিল। থানার ভেতরে মেখলার সামনে সেই কাগজ, সেই নাম এবং সেই মানুষ। কিন্তু এবারের পরিবেশ আলাদা ছিল। এবার সে কোনো পুরনো সম্পর্কের নয়, নিয়মের মুখোমুখি। আকাশ দাঁড়িয়েছিল আগের চেয়ে বেশি ক্লান্ত। মেখলা বুঝতে পারছিল, আজ যদি সে শুধু ইন্সপেক্টর হয়ে সিদ্ধান্ত নেয় তবে হয়তো সে সঠিক হবে, কিন্তু যদি সে মানুষ হয়ে ভাবে তবে তাকে দুর্বল বলা হবে। এই নোটিশ পড়েছ? মেখলা জিজ্ঞেস করল। পড়েছি, আকাশ বলল। এখানে বসা বন্ধ করতে হবে, মেখলা বলল। আমি তো বসিনি, আকাশ বলল। কণ্ঠে কোনো অভিযোগ নেই, শুধু ক্লান্তি। নাম এসেছে, মেখলা বলল, আর নাম যখন এসেছে তখন ব্যবস্থাও নেওয়া হবে। আকাশ কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, যদি এখানে না বসি তবে কোথায় বসব? এই প্রশ্নের জবাব নিয়মের বইতে ছিল না। রুমে সন্নাটা ছেয়ে গেল। মেখলা প্রথমবার অনুভব করল যে এই বিষয়টি কোনো চালানের নয়, বরং এটি সেই গভীর খাদ যেখানে একদিকে পদমর্যাদা আর একদিকে মানুষ। সে মেঝে কাগজটা রাখল এবং আকাশের দিকে তাকাল। সেই মুহূর্তে তার পরিষ্কার মনে হল যে তার সামনে কোনো অপরাধী দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছে পরিস্থিতির সাজা ভোগ করা এক মানুষ। সে ইন্সপেক্টর ছিল আর তার সামনে তার অতীত দাঁড়িয়েছিল। মেখলার চেয়ার সামান্য পেছনও সরল, যেন শরীরে নয়, চিন্তার জন্য জায়গা দরকার। কারণ সামনে দাঁড়ানো আকাশ কোনো মামলা ছিল না, কোনো ফাইল নম্বর ছিল না, বরং সে ছিল সেই মানুষ যার সাথে সে কখনো একই রুমে বসে স্বপ্ন দেখেছিল। আজ সেই মানুষের জীবন একটা নোটিশের নিচে দাবে কাঁপছে।
আকাশ, মেখলা প্রথমবারের মতো নাম ধরে ডাকল, পদের কঠোরতা ছাড়াই। সে বলল, তুমি বোঝো তো আমার হাত বাঁধা? কথাটি বলার সময় সে প্রথমবার অনুভব করল যে ইউনিফর্ম শুধু ক্ষমতা দেয় না, কখনো কখনো তা সবচেয়ে ভারী শিকলও হয়ে যায়। আকাশ মাথা নাড়ল, কারণ সে জানত যাদের কাছে নিয়ম থাকে তাদের কাছে বিকল্প কম থাকে। আকাশ বলল, আমি জানি। এই একটি বাক্যে তার সারা জীবনের পরাজয় লুকিয়েছিল। মেখলা টেবিলের উপর রাখা কাগজগুলো আবার দেখল। সেই একই শব্দ, একই ধারা, যা প্রতিদিন কারো না কারো জীবনে কঠোরতা হয়ে নেমে আসে। সে নিজেকে জিজ্ঞেস করল, সে কি এই নোটিশটাকে নিয়মের মতো এগোতে দেবে, নাকি মানুষ হয়ে একে এখানেই থামিয়ে দেবে? তুমি কোথায় থাকো? সে হঠাৎ জিজ্ঞেস করল। আকাশ একটু চমকে উঠল, কারণ এই প্রশ্নটি নোটিশের অংশ ছিল না। সে জানালো সে রেললাইনের ধারে এক কামরায় ভাড়া থাকে। মেখলা জিজ্ঞেস করল, ভাড়া কত? দু হাজার। রোজ কাজ জোটে? না। আকাশ সত্যি কথাটাই বলল। মেখলার আঙুল মেজের ওপর টোকা দিচ্ছিল। সে কনস্টেবলকে বাইরে যেতে বলল। দরজা বন্ধ হতেই ঘরের নীরবতা গাঢ় হল। মেখলা বলল, আকাশ, আমি যদি আজ তোমাকে ছেড়েও দিই, কাল অন্য কেউ নোটিশ নিয়ে আসবে। কথাটি বলার সময় সে অনুভব করল সে প্রথমবার নিজের পদের বিরুদ্ধে কথা বলছে। আকাশ তার দিকে সরাসরি তাকালো এবং বলল, আমাকে রোজ ছাড়ার দরকার নেই, শুধু বলে দিন কোথায় বসব। সেই প্রশ্নে কোনো আশা ছিল না, ছিল শুধু দিশা খোঁজার চেষ্টা। মেখলার মনে পড়ল একসময় আকাশ এভাবেই তাকে জিজ্ঞেস করত যে সে কি করবে। সে গভীর শ্বাস নিয়ে বলল, দেখো, থানার সামনে তুমি বসতে পারবে না, তবে বাসস্ট্যান্ডের দিকে পুরনো দোকানগুলোর ওখানে মিউনিসিপ্যালিটির তালিকায় জুতো পালিশ ফালাদের জন্য জায়গা বরাদ্দ আছে। এ কথা বলে মেখলা কোনো নিয়ম ভাঙেনি, কেবল নিয়মের ফাঁক দিয়ে একটি পথ বের করে দিয়েছিল। আকাশের চোখে কৃতজ্ঞতা ছিল না, ছিল এক হালকা স্বস্তি। আকাশ বলল, ঠিক আছে। মেখলা নোটিশের কাগজে ওয়ার্নিং লিখে সই করে দিল। সে ফাইল বন্ধ করে বলল, আজ যাও। এবার তার গলায় আদেশ ছিল না। আকাশ বের হবার সময় তার কদম কিছুটা স্থির ছিল। যখনই সে বাইরে বের হবে, মেখলার কণ্ঠ আবার শোনা গেল, আকাশ, সাবধানে থেকো। সে বাইরে বেরিয়ে গেল। কবিতা মেখলা চেয়ারে বসে থাকলেও ভাবল সে কি পদের সাথে ন্যায় করল নাকি নিজের মনুষ্যত্বের সাথে। সন্ধ্যা ঘনিয়ে আসছিল। কবিতা জানালা দিয়ে দেখল আকাশ রাস্তা পার হচ্ছে, কাঁধে বাক্স, চলনে সেই পুরনো ক্লান্তি থাকলেও আজ তাতে একটি নির্দিষ্ট দিক ছিল। সেই দৃশ্যটি মেখলার ভেতরে খুব ধীরে কিছু একটা ভেঙে দিল। আকাশ সেই সন্ধ্যায় বাসস্ট্যান্ডের দিকে যেতে যেতে অনুভব করল আজ প্রথমবার কেউ তাকে তাড়িয়ে দেয়নি, বরং পথ দেখিয়েছে। এটা কোনো করুণা ছিল না, ছিল মনুষ্যত্বের একটি হালকা ছোঁয়া। বাসস্ট্যান্ডের কাছে পুরনো দোকানগুলোর অন্য জুতো পালিশওয়ালারা তাকে জায়গা দিল। আকাশ বসল। প্রথমবার তার মনে হল না যে সে কারো নজর থেকে নিজেকে লুকাচ্ছে। রাতে ঘরে ফেরার সময় তার পায়ে রোজগার মতো টলমল ভাব ছিল না। পরের দিন থানার সামনের সেই জায়গাটি খালি ছিল। নিয়ম রক্ষা হয়েছে, কিন্তু কাউকে পিষে না ফেলে। মেখলা বুঝতে পারল সে আকাশকে সাহায্য করেনি, কেবল তাকে পুরোপুরি ভেঙে পড়া থেকে আটকেছে। দিন কাটতে থাকল। এক সপ্তাহ পর মেখলার গাড়ি সেখান দিয়ে যাওয়ার সময় তাদের দুজনের নজর মিলল। কোনো ইশারা হল না, কেবল ছিল পরিচয়। দুজনে দুজনের পথে চলে গেল। সে সন্ধ্যায় আকাশ সবজি কিনল এবং ভাবল আগামী সপ্তাহে হয়তো ছেলের সাথে দেখা করতে পারবে।
মেখলা ফাইল গুছিয়ে অনুভব করল যে সে কাউকে অফিসার হয়ে নয়, বরং মানুষ হয়ে দেখেছে। জীবন আবার চলতে লাগল। কিন্তু সেই দিনের পর থেকে যখনই কোনো অসহায় মানুষকে দেখত, মেখলার নজর সেখানে থমকে যেত। আর আকাশের মনে থাকত যে কেউ অন্তত তাকে শুধু নিচে বসা অবস্থায় দেখেনি। এই কাহিনীতে কেউ চিৎকার করেনি, কেউ কাঁদেনি, কিন্তু যে অনুভব করেছে সে জানে। সেই দিন মনুষ্যত্ব চুপচাপ দাঁড়িয়ে থেকে খুব ধীরে ধীরে কেঁদেছিল। বন্ধুরা, কিছু সম্পর্ক কাগজে শেষ হয়ে গেলেও অবস্থায় বেঁচে থাকে। এই গল্প আমাদের শেখায়, মানুষের আসল পরিচয় তার পদে নয়, বরং সেই মুহূর্তে হয় যখন তার সামনে কোনো দুর্বল মানুষ দাঁড়িয়ে থাকে। কারণ নিয়ম সবার জন্য সমান হলেও মনুষ্যত্বের সিদ্ধান্তটি প্রত্যেককে নিজেকেই নিতে হয়। এখন আপনি নিজেকে জিজ্ঞেস করুন, যদি আপনি মেখলা হতেন তবে কি শুধু নিয়ম দেখতেন, নাকি সেই মানুষকেও দেখতেন যে পরিস্থিতিতে হেরে গেছে? কমেন্টে নিজের বিচার অবশ্যই লিখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সত্যের কাছাকাছি গল্পের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।